যে মা Durga বছরে কিন্তু একবার নয়, মা Durga বছরে চারবার আসে। হ্যাঁ, ঠিক শুনছেন, মা Durga বছরে বাপের বাড়িতে একবার নয়, চারবার আসে। কোনোদিনও কোনো মহিলাকে আপনি বাপের বাড়ি যেতে বাধা দিতে পারেন না, কারণ বাপের বাড়ি যেতে বাধা দিলে তারা কিন্তু দশ মহাবিদ্যার রূপ দেখিয়ে দেবে। এটা হচ্ছে হিন্দু ধর্মের বা হিন্দু শাস্ত্রের নিয়ম। মানে একদম দশ মহাবিদ্যার রূপ এমন দেখাবে যে আপনাকেও শিবের মতন পালিয়ে গিয়ে লুকিয়ে পড়তে হবে বিছানার তলায়। মানে শিবকে তো পাহাড়ে, দেবাদিদেব মহাদেবকে তো শিব পাহাড়ের পাথরের পেছনে লুকাতে হয়েছিল, আপনাকে কি খাটের তলায় লুকিয়ে পড়তে হবে বা অন্য কোথাও গিয়ে লুকিয়ে পড়তে হবে। তো এক্স্যাক্টলি, যদিও পরবর্তীকালে দেবাদিদেব মহাদেব কথা, দেবাদিদেব মহাদেবের কথাই ফলেছিল এবং মাতা সতী বুঝতে পেরেছিল সে কত বড় অন্যায় করেছে স্বামীর কথা উপেক্ষা করে। তো আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটা নীতি নৈতিকতার জায়গাগুলোকে কিন্তু ব্যালেন্স করে নিয়ে যাওয়া হয়েছে। একজন নারীকেও যেমন জেতানো হয়েছে, তেমন একজন পুরুষকেও জেতানো হয়েছে, দুজনকে সমানভাবে নিয়ে যাওয়া হয়েছে। তো এক্স্যাক্টলি এই যে ব্যাখ্যা, সেটা কিন্তু অন্যান্য বিভিন্ন ধর্মে আপনি সেরকমভাবে পাবেন না। এখানে নারী পুরুষ উভয়কেই সমানভাবে ব্যালেন্স করে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, what ever. তো মা Durga, মা Durga কিন্তু বছরে একবার আসেন না। যে বাঙালি how how করে কাঁদছে আর বলছে, মিডিয়ার চ্যানেলগুলো বলছে নবমীর রাত্রে দুর্গাপুজোর সময় নবমী নিশি যেও না যেও না, আরে যেও না মানে প্রতি মাসে Durga অষ্টমী আসে, শুক্ল শুক্ল কৃষ্ণ অষ্টমীটাকে Durga অষ্টমী বলা হয়, এবং বছরে চারবার নবরাত্রি আসে, যার মধ্যে দুটো প্রত্যক্ষ নবরাত্রি, দুটো গোপন নবরাত্রি, গুপ্ত নবরাত্রি। এবং এই গুপ্ত নবরাত্রিকে অনেকে এবার এবার আমার সাথে অনেক অনেকে তর্ক করতে আসবে যে তান্ত্রিক নবরাত্রিকে আপনি কি করে নবরাত্রি বলছেন, ওখানে কি করে Durga ঠাকুর আসবেন? হ্যাঁ, যে এই কথাটা বলতে আসবে বুঝে নিতে হবে যে হয় তার অজ্ঞতা রয়েছে, বুঝে নিতে হবে তার জ্ঞানের অভাব রয়েছে, বুঝে নিতে হবে তার তাত্ত্বিক দৃষ্টিভঙ্গিটা অন্য অন্য মতবাদের দিকে রয়েছে বেশি। যেমন নাম সংকীর্তন আমি করলাম, একটুখানি হরিবোল হরিবোল করলাম, বাতাসা খেলাম, সিন্নি খেলাম, বাড়ি চলে এলাম, খিচুড়ি খেলাম, that's it. আশা করি ধরতে পারলেন। তো যাই হোক, what ever, আমার এই ব্যাখ্যাটা বলার দরকার নেই। আমি প্রত্যেককেই সাথে চাই এবং প্রত্যেকের বিষয় নিয়েই আলোচনা করতে চাই। এবং বাংলার সমস্ত, বাংলা কেন, ভারতবর্ষের কেন, হিন্দু ধর্মের যতগুলো বিভাগ রয়েছে, যতগুলো জায়গায় তর্ক বিতর্কের জায়গা রয়েছে, প্রত্যেকটা জায়গাগুলোকে আমি তুলে আনার চেষ্টা করব। কারণ ঘটনা হচ্ছে আমাদের হিন্দুদের মধ্যে ইউনিটি নেই এই কারণে। অনেকে বলে না যে হিন্দুদের মধ্যে ইউনিটি নেই, কারণ আমাদের বিভিন্ন মত পার্থক্য রয়েছে।
যে মত পার্থক্যগুলো উচিত নয়। তো যাই হোক, what ever. তো মা Durga র যে এই চারবার মর্তধামে আসা, এই চারবার মর্তধামে আসাকে অনেক সুন্দরভাবে ব্যাখ্যায়িত করা হয়। যেমন দুবার উনি আসেন প্রত্যক্ষভাবে, যেটাকে আমরা বলি চৈত্র নবরাত্রি এবং শারদ নবরাত্রি, অর্থাৎ ললিত নবরাত্রি এবং শারদীয় নবরাত্রি। এবং মানে এই যে বিষয়টা, এই বিষয়টার মধ্যে নবরাত্রিতে যে পুজোগুলো মানে করা হয়, সেখানে হচ্ছে নবরাত্রিতে প্রথমত পুজো করা হয় হচ্ছে আহ শৈলপুত্রীকে, দ্বিতীয় পুজো করা হয় ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী এবং সিদ্ধিদাত্রী পর্যন্ত নবদুর্গাকে পুজো করা হয়। কিন্তু গুপ্ত নবরাত্রিতে পূজিত হন কিন্তু দশ মহাবিদ্যা। এবং গুপ্ত নবরাত্রি কিন্তু সবার জন্য নয়, গুপ্ত নবরাত্রি অবশ্যই সাধকদের জন্য। সাধকরা তাদের যে যোগগুলো আছে সেই যোগ সাধনাগুলো করে, তাদের সাধনার কাজগুলো করে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে গুপ্ত নবরাত্রি খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, খুব একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট সেই সব সাধকদের জন্য যারা সাধন মার্গে চলছে এবং তারা জীবনের কিছু লক্ষ্য রয়েছে, এবং সেই ক্ষেত্রে তারা তখন দশ মহাবিদ্যার পুজো করেন। এবং গুপ্ত নবরাত্রিতে অর্থাৎ আষাঢ় মাসের বরাহ নবরাত্রি এবং মাঘ মাসের মাতঙ্গী নবরাত্রি, এই দুটো নবরাত্রিতে তারা তাদের গুপ্তভাবে তারা দশ মহাবিদ্যার সাধনা করেন। আর এই দশ মহাবিদ্যার মধ্যে কে কে রয়েছে আমরা প্রত্যেকেই জানি। Kali, তারা, ছিন্নমস্তা, বগলা, মা মানে বগলামুখী, কমলা, ত্রিপুরেশ্বরী, মাতঙ্গী, প্রত্যেকের সাধনা করা হয় নির্দিষ্ট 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 নিয়ম। তো এখন চলছে কিন্তু সেই আষাঢ় গুপ্ত নবরাত্রি, যাকে বরাহী নবরাত্রি বলা হয়। এবং বরাহী অবতার যেগুলো, সেই অবতারের ব্যাখ্যাগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে আসবো। কিন্তু হ্যাঁ, সবার প্রথম এইটা ভাবুন যে নবরাত্রি দশ দিনের নবরাত্রি বা ন দিনের নবরাত্রিকে আমরা বাঙালিরা ভেঙে চুড়ে আমরা কিন্তু পাঁচ দিনে একটা দুর্গাপুজো প্রেজেন্ট করে বেরিয়ে চলে যাই। আমরা কিন্তু আমাদের সিএমকে খুব যাতা কথা বলি যে উনি মহালয়ার পর থেকেই একেবারে প্যান্ডেল উদ্বোধন করে দিলেন, মহালয়ার পর থেকে দুর্গাপুজো শুরু হয়ে গেল। এটা এটা কোনো ভুল নয়, কারণ মহালয়ার পর থেকেই দুর্গাপুজো শুরু হয়, মহালয়ার পর থেকেই নবরাত্রি স্টার্ট হয়। অর্থাৎ যে কোনো অমাবস্যা, যেমন মাঘী অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যার পর থেকে নবরাত্রি স্টার্ট হয়, তেমন এই ক্ষেত্রে আষাঢ় অমাবস্যার পর থেকে আষাঢ় অমাবস্যা মানে আষাঢ় গুপ্ত নবরাত্রি শুরু হয়, ঠিক চৈত্র অমাবস্যার পর থেকে চৈত্র নবরাত্রি স্টার্ট হয়। ঠিক তেমনই আমাদের শারদ মানে শরৎকালের অমাবস্যার পর থেকে আমাদের নবরাত্রি স্টার্ট হয়ে গেল। আর কার্তিক অমাবস্যা হচ্ছে দীপান্বিতা অমাবস্যা, কালী পুজো। তো এক্স্যাক্টলি সব কিছুর ভাগ রয়েছে। তো আমি পলিটিক্যালি একজনকে দেগে দিলাম, কিন্তু আমি আসল সত্যটা জানলাম না। হ্যাঁ, তো এক্স্যাক্টলি সেই জায়গাগুলো তো আমাকে ভাবতে হবে। তো যাই হোক, what ever, আমার রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করার কোনো জায়গা নেই, ইচ্ছা নেই। আমার যেটা ইচ্ছা সেটা হচ্ছে যে আমরা বাঙালিরা দশ দিনের দুর্গাপুজো পালন করতে পারি না, কারণ ওর যে নিষ্ঠা, কারণ সেই নিষ্ঠার মধ্যে সর্বপ্রথম জিনিস আসে হচ্ছে আপনি চাল খেতে পারবেন না, আপনি আমিষ খেতে পারবেন না, আপনি মদ্যপান করতে পারবেন না, যেটা দুর্গাপুজোর সময় বাঙালি সব কিছু ঊর্ধ্বে চলে যায়। <laughs> তো যাই হোক, what ever, বাদ দিন। তো যদি সত্য এবং সঠিকভাবে ধর্মাচরণ করতে হয় তাহলে সঠিকভাবে সঠিক পথে করুন। ভেবে নেবেন না যে এই ভিডিওটা এখানে শেষ হয়ে গেল। এই দশ মহাবিদ্যা এবং নবদুর্গার আরও অনেক ব্যাখ্যা নিয়ে আমি পরবর্তীকালে আসছি, এবং শুধু এখানেই থামবো না, সমস্ত চৌষট্টি যোগিনী থেকে বরাহী অবতার এবং সমস্ত যে ছোট ছোট সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাখ্যা রয়েছে সব কিছু নিয়ে ডিটেলসে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।